দু হাজার পঁচিশ আইপিএল এ মুস্তাফিজুর রহমান কি খেলবে, তাকে দিতে হবে সাড়ে ছয় কোটি টাকা, বলছে বাংলাদেশের ইমন পাগলা। তো আগে ভিডিওটা দেখো, তারপর এর গুমের গুঁড়া আমি ঠিকমতো জলটা দিচ্ছি।
অবশেষে কলকাতা নাইট রাইডার্স যদি মুস্তাফিজকে খেলাতে চায় তাহলে তাকে ছয় দশমিক পাঁচ কোটি টাকা দিয়ে মানে রুপি দিয়ে তারা নিতে হইব।
আমি এই ইমনকে বলবো ভাই, ফেক নিউজ ছড়া বন্ধ কর। চ্যাম্পিয়ন্স ট্রফি হেরে গিয়ে কি মাথাটা সব নড়বড় হয়ে গেছে নাকি? চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা ম্যাচও জিততে পারো নাই, তোমাদের আইপিএল প্লেয়ার আইপিএল খেলবে, হ্যাঁ বাংলাদেশের কোনো প্লেয়ার আইপিএল খেলবে না। সবাই বন্ধুরা সবাই শেয়ার করে জানিয়ে দাও যে বাংলাদেশের কোনো প্লেয়ার আইপিএল এ চান্স পাচ্ছে না এবং পাবে না।
দুই কোটিতে মুস্তাফিজের দাম ভিত্তিমূল্য দেওয়া আছে, কিন্তু দুই কোটিতে আর কলকাতা মুস্তাফিজকে নিতে পারবেন না।
বন্ধুরা এ শুধু ফেক নিউজ ছড়িয়ে বেড়ায়, হ্যাঁ এটা কিন্তু একদম ফেক নিউজ, ঠিক আছে? মুস্তাফিজুর রহমান কোনো ভাই আইপিএলে চান্স পাচ্ছে না, মানে কোনো বাংলাদেশি প্লেয়ার চান্স পাচ্ছে না আইপিএলে, এটা একমাত্র একদম ফেক নিউজ, এটা ছড়াচ্ছে বাংলাদেশের ইমন পাগলা। সত্যি বলতে কি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা ম্যাচ না জিতেও এদের মাথা পুরো মানে গোলমেল হয়ে গেছে, এরা সব পাগল হয়ে গেছে, পাগলের মতো করে যা তা সব বকতেছে। কারণ আজকে এসে বকতেছে এটা, কালকে এসে বকতেছে এটা, এটা সম্পূর্ণ ফেক নিউজ, ঠিক আছে? আসলে সত্যি কথা বলতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এদের একটা ম্যাচও জিতে নেই না, ওই জন্য একটু মানে মনকে সান্ত্বনা দিচ্ছে যে আমাদের বাংলাদেশের প্লেয়ার আইপিএলে খেলবে, তাকে সাড়ে ছয় কোটি টাকা দিতে হবে, এটা করতে হবে ওটা করতে হবে, সাড়ে ছয় কোটি টাকা। হ্যাঁ, সেখানে নিলামে নিলামে মাত্র দুই কোটি টাকা ছিল মুস্তাফিজুরের, দুই কোটি টাকা বেশ প্রায় ছিল, সেখানে তাকে কাউকে কিনে নাই অকশনের মধ্যে, নিলামের মধ্যে মুস্তাফিজুরকে কেউ কিনে নাই, কোনো বাংলাদেশি প্লেয়ারকে কিনে নাই। এখন নাকি তারা নাকি সাড়ে ছয় কোটি টাকা, কলকাতা নাইট রাইডার্স সাড়ে ছয় কোটি টাকা খরচা করে তোমার ওই নিবে মুস্তাফিজুরকে, এটা মানা যায়? তোমরাই বলো তো। মানে এদের ভাই মানে নিজের দেশের খবর ছাড়া শুধু ইন্ডিয়া নিয়ে কথা বলে এদের ভিউজ, ইন্ডিয়া নিয়ে কথা বললে এদের ভিউজ, আর আমি বললেই নিতে পারে না, তখন বলে যে তোর তুই এইভাবে বলিস এইভাবে বলিস, নানান ধরনের কথা উঠে যায়। মানে এরা যে আগে শুরু করে মানে তখন ঠিক আছে, আর আমি যখন শুরু করি না তখন এরা নিতে পারে না, এদের তখন ফেটে যায়। তো বলছি এটা এটা একদম সম্পূর্ণ ফেক নিউজ। হ্যাঁ ইমন পাগলা শুধু সবসময় ফেক নিউজ ছড়িয়ে বেড়ায়, কোনো মুস্তাফিজুরকে কোনো নেওয়া হচ্ছে না আইপিএলে, শুধু মুস্তাফিজুর নয়, কোনো বাংলাদেশি প্লেয়ার এবার দু হাজার পঁচিশের আইপিএলে খেলছে না, এটা সম্পূর্ণ ভুয়ো খবর। হ্যাঁ সবাই শেয়ার করে ভিডিওটা সবাইকে জানিয়ে দাও যে ইমন পাগলা ভুয়ো খবর ছড়াচ্ছে। শুধু ইমন পাগলা বলে নয়, দেখি বাংলাদেশের অনেক সংবাদ মাধ্যম, অনেক অনেক বড় বড় সংবাদ মাধ্যম বলতেছে যে চান্স পাবে খেলবে, এরা শুধু না হুজুকে মাতে, কথা আছে না যে হুজুকে বাঙালি, হ্যাঁ এরা হচ্ছে সেই লেভেলের পাবলিক যে হুজুকে বাঙালি, এরা শুধু হুজুকে মাতে, মানে এরা যেটা আপনাকে শুনবে বানাবে এটা এরা শুধু তৈরি করে। এক দুনিয়া যত ভুয়া নিউজ ফেক নিউজ আছে শুধু সব কিছু ওই বাংলাদেশ থেকেই তৈরি হয়ে আছে। এখানে কিন্তু কোনো ভাই মানে কোনো অফিসিয়াল হ্যান্ডেলে কোনো কিছু বলে নাই যে মুস্তাফিজুরকে নিবে, তবে তাসকিন আহমেদকে নাকি লখনৌ নিবে, এটা সম্পূর্ণ ফেক নিউজ, এটা কখনোই সম্ভব নয়, ঠিক আছে? তোমরা সবাই শেয়ার করে জানিয়ে দাও, এই বাংলাদেশের যে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর আছে এরা সব ফেক নিউজ ছড়াচ্ছে মনকে সান্ত্বনা দেওয়ার জন্য। সবাইকে বলবো বন্ধুরা, সবাইকে বলবো যারা যারা পেজটিকে এখন ফলো করেনি সবাই পেজটিকে ফলো করে নাও এবং আমার এই ভিডিওটা শেয়ার করে প্রচুর বাংলাদেশে ভাসিয়ে দাও, এটা সম্পূর্ণ ফেক নিউজ ছড়াচ্ছে বাংলাদেশের ইমন পাগলা।